পহেলগাঁও হামলার ঠিক দু মাস পর বড়সড় সাফল্য অর্জন করল জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। ওই হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে লস্কর-ই-তৈবার এক জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে। এনআইএ সূত্রে জানা যাচ্ছে যে গ্রেফতার হওয়া দুই জঙ্গির মূল অভিযুক্তদের আশ্রয় দেওয়ার কাজে যুক্ত ছিল। সংবাদ সংস্থা সূত্র সূত্রে জানা যাচ্ছে যে কাশ্মীরের হেলপার্ক এলাকায় তিনজন জঙ্গিকে লুকিয়ে রাখে ওই দুজন ধৃত। জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ জানাচ্ছে যে পহেলগাঁও হামলার তদন্তে তারা এক গুরুত্বপূর্ণ অগ্রগতি অর্জন করেছে। এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে যে কাশ্মীরে সন্ত্রাসবাদীদের থাকার ব্যবস্থা করা, হামলার পরিকল্পনায় সক্রিয়ভাবে জড়িত থাকা দুই জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের মধ্যে পারভেজ আহমেদ জঠা কাশ্মীরের বাতকোট এলাকার বাসিন্দা এবং বাসির আহমেদ জঠা তিনি থাকেন হেলপার্কে। তদন্তে উঠে এসেছে যে এই দুই জঙ্গি হেলপার্ক অঞ্চলে একটি কুড়ে ঘরে নির্মাণ করে সেখানে জঙ্গিদের আশ্রয় দিয়েছিল এবং তাদের খাবার এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করেছিল। তদন্তকারীদের প্রাথমিক ধারণা, ধৃত দুই জঙ্গি কাশ্মীরের বাসিন্দা হিসেবে পরিচিত হলেও তারা আদতে পাকিস্তানের নাগরিক। উভয়েই লস্কর-ই-তৈবার জঙ্গি সংগঠনের সদস্য। ভারতে হামলার লক্ষ্যে তারা অনেক আগে থেকেই কাশ্মীরে বসবাস শুরু করে। তদন্তকারীরা মনে করছেন যে তাদের জিজ্ঞাসাবাদে মূল হামলাকারীদের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে। পহেলগাঁও হামলার দু মাস পেরিয়ে গেলেও এখনো ধরা ছোঁয়ার বাইরে রয়েছে সেই হামলায় ছাব্বিশ জনকে হত্যাকারী জঙ্গিরা। কাশ্মীরে একাধিক অভিযান এবং তল্লাশি অভিযান চালালেও মূল অভিযুক্তদের এখনো পর্যন্ত গ্রেফতার বা নিকেশ করা সম্ভব হয়নি। যদিও অপারেশন সিন্দুরের মাধ্যমে পাক জঙ্গিদের একাধিক ঘাঁটি গুড়িয়ে দিয়েছেন ভারতীয় সেনা, তবুও মূল যে হামলাকারীরা তারা এখনো পর্যন্ত অধরা রয়েছেন। তবে এনআইএ আশাবাদী যে সদ্য গ্রেফতার হওয়া এই দুই জঙ্গিকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে মূল অপরাধীদের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া সম্ভব।